Hello everyone, welcome back to our my channel only on saheb. আমি saheb তোমার সাথে নিয়ে চলেছি কিন্তু আরেকটা নতুন ভিডিও। আজকে আমি তোমাদেরকে দেখাবো মা ১২হাঁত কালি ভাষান। এর আগে তো আমি মা ১২হাঁত কালি ভিডিও তো তোমার সাথে শেয়ার করছি এবং তোমরা শর্ট ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিয়েছো, তো তোমাদেরকে সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর যেহেতু মায়ের ভাষান, তো মায়ের ভাষান দেখার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু চলেছি মায়ের কাছে। তো দেখো মা কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাকে শেষ বিদায় জানানোর জন্য কিন্তু শয়ে শয়ে লোক কিন্তু ভিড় করেছে আমাদের রঘুনাথগঞ্জের ফুলতলা মানে দরবেশ পাড়ার কাছে এবং মাকে শেষ বিদায় জানানোর জন্য। তারপরে কিন্তু মা বেরিয়ে যায় হচ্ছে শহর ভ্রমণের জন্যে। তারপরে দেখো সবাই কিন্তু হচ্ছে ঢাকের তালে তালে নাচছে এবং প্রচুর ঢাক প্রচুর ধরনের বাজনা করেছিল কিন্তু। মাকে শেষ বিদায় জানানোর জন্য দেখো কিন্তু শয়ে শয়ে মানুষ কিন্তু ভিড় করেছে হচ্ছে মাকে শেষ বিদায় জানানোর জন্য। দেখতে পাচ্ছ রাস্তাটা কিন্তু পুরো ভিড়, শুধুমাত্র আমাদের রঘুনাথগঞ্জের রাজনী মা আশাপূর্ণা দেবীকে শেষ বিদায় জানানোর জন্যে। ধীরে ধীরে কিন্তু মাও কিন্তু এগিয়ে আসছে। আমরা কিন্তু এক সাইডে দাঁড়িয়ে গেছিলাম যে মায়ের ভিডিওগুলো যেন আমরা ভালো করে করতে পারি আর তোমাদেরকে যেন আমি ভালোভাবে দেখাতে পারি। ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে কিন্তু আমাদের রঘুনাথগঞ্জের রাজনী মা আশাপূর্ণা দেবী। তো তোমরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে আসছে, কারণ উপরে তারগুলো কিন্তু প্রচণ্ড মানে কি মাকে ছুঁয়ে যাচ্ছিলো, তো সেই জন্য উপরে দেখতেই পাচ্ছ যে 3 থেকে 4 জন কিন্তু আছে কিন্তু মায়ের উপরে, শুধুমাত্র হচ্ছে মাকে যেন ভালোভাবে যেন সবাই মিলে যেন বিদায় জানাতে পারে, শুধুমাত্র কিন্তু সেই জন্যে। দেখতেই পাচ্ছ মা কিন্তু প্রচুর ধীরে ধীরে যাচ্ছে আর দেখতে পাচ্ছ শয়ে শয়ে লোক কিন্তু আসছে কিন্তু শুধুমাত্র মাকে দেখার জন্যে। মায়ের সাথে কিন্তু তোমাদের একটু বাবারও দর্শন করালাম। দেখতেই পাচ্ছ মাকে দেখার জন্য কতটা কিন্তু ভিড় হয়েছে। আমার মনে হয় না যে রঘুনাথগঞ্জে সেরকম কালকে লোক ছিল বাড়িতে কেউ, সবই কিন্তু মায়ের দর্শন পাওয়ার জন্য কিন্তু রাস্তায় এসেছিলো মাকে শেষ বিদায় জানানোর জন্য। তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারছো আমাদের রঘুনাথগঞ্জে মা আশাপূর্ণা দেবী কিন্তু আমাদের জন্য কতটা আবেগ।
মায়ের ভাসানে আগের মুহূর্তেও কিন্তু বেশ সুন্দর। মাকে কিন্তু হচ্ছে দুধ দিয়ে অভিষেক করানো হয়, তারপরে কিন্তু মাকে ভাসান দেওয়া হয়। কিন্তু সেই ভিডিওগুলো হচ্ছে আমি করতে পারিনি, সেইগুলো আমি লাস্টে ভিডিও বলেই দিয়েছি। আর সেই শর্ট ভিডিওগুলো আমি কিন্তু অবশ্যই তোমাদের সাথে কিন্তু পোস্ট করব। মাকে কিন্তু প্রত্যেক জায়গায় দাঁড় করানো হয়েছে, কারণ প্রত্যেক জায়গায় কিন্তু মানুষ মাকে হচ্ছে প্রণাম করছিল, মায়ের ফটো তুলছিল এবং মায়ের কিন্তু চরণে কিন্তু সিঁদুরের ফোঁটা কিন্তু নিচ্ছিল। পরের দিন কিছু দরকারি কাজ থাকায় আমি কিন্তু এবারে তোমাদেরকে মায়ের ভাসানটা দেখাতে পারিনি, কারণ মায়ের ভাসান হতে হতে প্রায় কিন্তু রাত 12টার কাছাকাছি বাজে। তো সেই জন্য কিন্তু আমি এবারও তোমাদেরকে ভাসান দেখাতে পারলাম না। এর আগের বছর তোমাদেরকে বলেছিলাম যে এই বছর হচ্ছে মায়ের ভাসান দেখাবো, কিন্তু কাজটা পড়ে যাওয়ায় কিন্তু আমি তোমাদেরকে ভাসানটা দেখাতে পারলাম না। তো আজকের ভিডিও এতটুকুই থাক, দেখা হবে নেক্সট সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই কিন্তু টাটা, বাই বাই। আর ভাসানটা না দেখানোর জন্য কিন্তু সরি।